হ্যাঁ, তিন বছর মাছ হচ্ছে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে আমরা আবারও লাইভে যুক্ত হয়েছি আজকের সন্ধ্যার বাজারে। দেখতে পাচ্ছেন আমাদের চাঁদপুরের যে লোকাল বাজার রয়েছে, চাঁদপুর বিপণীবাগ বাজার, এইখান থেকে আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আজকের এই মুহূর্তের বাজারে রয়েছে নদীর একদম ফ্রেশ তরতাজা বোয়াল মাছ। আপনারা মাছের চোখ দেখেই বুঝতেছেন, যদিও মাছগুলো সাইজে ছোট। রয়েছে আপনার তিন কেজি চার কেজি ওজনের আইড় মাছ, এবং এইখানে রয়েছে একদম ফ্রেশ নদীর রিটা মাছ, আধা কেজি সাইজের বা আধা কেজি থেকে বড় হবে কিছু কিছু। এইখানে রয়েছে একদম ফ্রেশ নদীর গলদা চিংড়ি, মিডিয়াম সাইজ। এই চিংড়িগুলো আপনার প্রতি কেজিতে আট থেকে দশ পিস, বারো পিস বা চোদ্দ পনেরো পিস এরকম হবে, ছোট বড় সাইজ অনুযায়ী। এখানে রয়েছে বড় সাইজের গলদা চিংড়ি, চার পিসে চার পিসে কেজি হয়ে যাবে ইনশাল্লাহ, চার পাঁচটা কেজি। তো যারা আপনারা ক্রয় করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বেশ কিছু মাছ রয়েছে এখানে। এছাড়াও কিন্তু এখন যেহেতু ইলিশের মৌসুম শুরু হয়ে গিয়েছে, আমরা কিন্তু বাজারে বেশ কিছু মাছ আমরা পেয়ে যাচ্ছি প্রতিনিয়ত। এখানে রয়েছে চিতল মাছ, এখানেও আছে রিটা মাছ, খুব সুন্দর দেশীয় মাছ রয়েছে ইনশাল্লাহ। যা যা লাগবে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। পুরো বাজারে কিন্তু বাজারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বেশ সুন্দর সুন্দর ফ্রেশ মাছ রয়েছে এখানে ইনশাল্লাহ। দেশীয় মাছের পাশাপাশি নদীর মাছ পেয়ে যাবেন আপনারা। আপনাদের পছন্দ অনুযায়ী কিনতে পারেন বাজারের সেরা মাছগুলো। এছাড়া কিন্তু এখানে বিভিন্ন সাইজের ইলিশ রয়েছে, তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম বিভিন্ন সাইজের ইলিশ আছে। আমাদের চাঁদপুর ফিশ মার্কেটের পাশাপাশি আমাদের এই লোকাল বাজারেও কিন্তু বেশ ভালো ভালো মাছ পাওয়া যাচ্ছে। এবং যারা একটু বড় সাইজের পোয়া মাছ চান, এই দেখেন এই এই পোয়া মাছটা একটাই কিন্তু প্রায় দেড় কেজি হয়ে যাবে। এখানে তিনটা মাছে প্রায় দুই থেকে আড়াই কেজির উপরে হবে বড় সাইজের পোয়া মাছ। এতে রয়েছে মাঝারি সাইজের পোয়া মাছ। যারাই আপনারা কিনতে আগ্রহী, কিনতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো ইলিশ নেন আজকে বেশি।
নদীর আইড় মাছের পোনা এখানে পাওয়া যাচ্ছে, বেশ কিছু আইড় মাছ আছে। এখানে শিলং আছে, বাচ্চা মাছ রয়েছে। এই যে আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কোনো ভুয়া পেজে, যে পেজের মাধ্যমে আপনারা প্রতারিত হন, সে সকল পেজে আপনারা কখনোই কিন্তু কখনোই কিন্তু লাইভ পাবেন না। অর্থাৎ যারা ফেক ভুয়া প্রতারক চক্র, এরা কখনোই লাইভ সম্প্রচার করে না। আমরা কিন্তু চাঁদপুর মাছঘাট থেকে শুরু করে আমাদের চাঁদপুরের লোকাল বাজার থেকে শুরু করে সবখানেই কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে কি কি মাছ পাওয়া যায় মূলত আমাদের বাজারগুলোতে। আপনারা সবাই অর্ডার করতে পারেন এই মাছগুলো, সুন্দর মাছগুলো ইনশাআল্লাহ। এবং এইখানে আপনারা পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি ডিমা চিংড়ি। এই সময় ডিমা চিংড়িগুলো একটু বেশি পাওয়া যায়। এগুলো কিন্তু তরকারির সাথে কিংবা সুন্দর করে ভাজি করে খেতে খুবই সুস্বাদু হয়, খুবই স্বাদের হয়। আপনারা যারা জানেন নিশ্চয়ই ইনশাআল্লাহ সমস্যা নেই।
এটা সবজি, সবজি
এটা সবজির জন্য।
এটা কি এর তরকারি? এটা
এইখানেও কিন্তু বেশ বড় বড় সাইজের নদীর বাইলা মাছ আছে। নদীর বাইলা মাছ যারা কিনতে চান যোগাযোগ করবেন। এখানে রয়েছে আইড় মাছ, একদম ফ্রেশ তরতাজা আইড় মাছ আছে, ছোট আছে বড় আছে। এখানে আছে তাজা ফলি মাছ, যারা ফলি মাছ কিনতে চান এই যে ফলি মাছ আছে এখানে। গ্রাহকগণ কিন্তু পুরো বাজার ঘুরে ঘুরে তারা যাচাই বাছাই করে মাছ কেনাকাটা করতেছেন ইনশাল্লাহ। তো এই যে আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন ফ্রেশ মাছগুলো পান। এখানে কিন্তু সামুদ্রিক মাছ রয়েছে, সামুদ্রিক কালো চাঁদা, কালো চান্দা মাছ যেটা এখানে পেয়ে যাবেন, সামুদ্রিক মাছ।
সবই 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 এই সবই যা আধা কেজি বেশি আছে তো, আধা কেজি
এখানে বেশ বড় বড় সাইজের ইলিশ রয়েছে, আপনারা নিতে পারেন, কিনতে পারেন ইনশাল্লাহ।
ভালো হইলে আমাদের আইবে।
আমরা এক এক করে সবই দেখাচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে বিভিন্ন সাইজের গুড়া চিংড়ির পাশাপাশি একটু বড় সাইজের চিংড়ি। এখানে শিলন আছে,
আচ্ছা একদম বারোশোর মতো আইয়ে, বারোশোর মতো নিয়ে দাগ দাগ
এখানে আছে আপনার সামুদ্রিক মাছ, এটাও কিন্তু সামুদ্রিক মাছ, আপনারা কিনতে পারেন এই মাছগুলো।
বরফ মাছ বারো আছে দেখতে আইবেন।
এখানে আছে মধু ট্যাংরা, এটা হচ্ছে নদীর, এটাও ট্যাংরার একটা জাত, মধু ট্যাংরা বলে এটাকে। এগুলো সামুদ্রিক মাছ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা যেন কি মাছ বলে?
এটা মাইটটা মাছ।
আচ্ছা, মাইটা মাছ বলে। মাইটা সুরমা অনেকে, মাইটা সুরমা নাকি? আচ্ছা, মাইটা সুরমা অনেকে বলে, যেহেতু সামুদ্রিক মাছ, যেহেতু সমুদ্রে অনেক মাছের প্রজাতি আছে, আমাদের এইখানে সচরাচর মাছগুলো পাওয়া যায় না।
কম নিবেন ভালো নিবেন, কম নিবেন ভালো নিবেন।
এক এক করে আমরা সব দেখাচ্ছি আপনাদের, আপনারা ইনশাল্লাহ দেখেন এবং যেই মাছগুলো আপনাদের পছন্দ সময় সুযোগ করে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা সেই মাছগুলো আপনাদের জন্য সংগ্রহ করে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মাছই নদীর এবং ফ্রেশ, কিছু কিছু সামুদ্রিক মাছ আছে, প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ করে। এটা কালীবাউস, কালীবাউস আছে এখানে আছে। এটা হচ্ছে মধু ট্যাংরা, এটা মধু ট্যাংরা। এখানে রয়েছে আরো ফ্রেশ কিছু মাছ। দেখেন আমাদের এই পদ্মার ইলিশ কতটা ফ্রেশ এবং চোখগুলো কত সুন্দর কালো হয়, ছোট সাইজ এগুলো, যাদের লাগবে কিনতে পারেন। এখানে খুব সুন্দর মিক্স মাছ আছে, পাঁচমিশালি টাইপের, বড় বড় সাইজের বাইলা আছে। তো শুরু থেকে দেখাচ্ছি এই জন্য যাতে করে আপনারা দেখতে পারেন। এখানে বড় বড় সাইজের ইলিশ রয়েছে, এক কেজি এগারোশো গ্রাম বারোশো গ্রাম সাইজের, আর কিছু মিডিয়াম সাইজের এখানে রূপচাঁদাও আছে কিছু।
লক্ষ্য করেন
এখানে পাঁচমিশালি আছে, এখানেও পাঁচমিশালি।
আজকে
আর এখানে আছে কাচকি মাছ, এটা হচ্ছে কাচকি, দেখেন আপনারা। আসলে প্রত্যেকটা অর্ডারের জন্য কিন্তু আমরা অনেক পরিশ্রম করি আমাদের জায়গা থেকে, এটা আপনারা জানেন। কারণ এই যে প্রত্যেকটা বাজার ভিজিট করা, সেখানে মাছের জন্য যাওয়া, মাছ সংগ্রহ করা, সেগুলো আপনাদেরকে দেখানো এবং আপনাদের চাহিদা অনুযায়ী সেগুলো যে আমরা সংগ্রহ করি, এগুলো সবই কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা জানেন। অনেক সময় নিয়ে কিন্তু আমরা ঘুরে ঘুরে আপনাদের জন্য এই মাছগুলো সংগ্রহ করি বিভিন্ন সোর্স থেকে। তো আপনারা যারা দেখেন আশা করি কিনবেন,
টাকা কি দিতাম আজকে হবে পাঁচশো টাকা।
আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিনবেন ইনশাল্লাহ। যে যে মাছ প্রয়োজন, যে যে মাছ স্টকে আছে আমরা আপনাকে দেব। যদি এখানে যে মাছগুলো দেখাইছি সব মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না, কিছু কিছু মাছ কখনো থাকে কখনো থাকেও না। আবার এখানে রয়েছে ডিমা চিংড়ি, একদম সব এক সাইজ, সুন্দর কোয়ালিটি।
দিলে দেন, এলে আমি কেজি দিয়ে লয়ে যাই।
আপনারা যারা ইলিশ মাছের পাশাপাশি, এই যে এই যে দেখাচ্ছি, এখানে আছে কই আছে, কই মাছ, এখানে টাকি মাছ আছে, এখানে আছে মলা মাছ, এটা এটা হচ্ছে মলা মাছ।
কেজি ট্যাংরা মাছ, নদী ট্যাংরা, এটা নদী ট্যাংরা। ইয়া গাইবি নি দুই মাস নিবি নি করা।
জীবন্ত রুই কাতল আপনারা পেয়ে যাচ্ছেন। যে আমাদের কিছু গ্রাহকগণ সরাসরি বাজারে এসে আহ পাঁচ মিশালি মাছ নিচ্ছেন, যে মাছগুলো নদীর একদম ফ্রেশ তরতাজা। যে মাছগুলো ফ্রেশ নদীর, এই মাছগুলো কতটা আসলে প্রাকৃতিক এবং পুষ্টিগুণ সমৃদ্ধ এটা আপনারা জানেন। নর্মালি যে মাছগুলো চাষ করা হয় সেগুলো কিন্তু খুব বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ হয় না, চাষের কোনো কিছুই আসলে পুষ্টি সমৃদ্ধ হয় না, আপনারা জানেন।
কালীবাউসটা লইয়া যা।
একদম তরতাজা একটা কালীবাউস আছে দেখেন, বিশাল সাইজের, কমপক্ষে এটা চার থেকে পাঁচ কেজি হবে, সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি ওজনের কালীবাউস।
সাড়ে চার কেজি। কাতল আছে, কাতল জেতা কাতল আছে, রুই জেতা আছে, ছোট কাতল জেতা।
জি দেখেন, বাজারের এক মাথা থেকে আপনাদেরকে অন্য মাথা পর্যন্ত পুরো বাজারটা দেখানোর চেষ্টা করেছি এবং কি কি মাছ পাওয়া যাচ্ছে, ইলিশের পাশাপাশি দেশীয় ছোট ছোট মাছ আপনারা দেখলেন। আপনারা এই মাছগুলো দেখে দেখে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন, অর্ডার করবেন, আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে বাজারের সেরা মাছগুলো ইনশাল্লাহ পৌঁছে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখানে একটু বড় সাইজের পাবদা আছে দেখেন, পাবদা মাছটা দেখানো হয়নি, এখানে একটু বড় সাইজের পাবদা পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে পেয়ে যাচ্ছেন ফ্রেশ কোয়ালিটি গুলশা ট্যাংরা, এটা হচ্ছে গুলশা ট্যাংরা। যারা গুলশা ট্যাংরা নিতে চান যোগাযোগ করবেন। এখানে তপসি মাছ আছে।
হ্যাঁ লয়ে এলেন, দিয়ে দিবেন, আস্তে আস্তে নাহলে দিয়ে দিবেন।
আর এই যে বাইং মাছ অনেকেই চান আপনারা, বাইং মাছ কিনতে পারেন, বাইং পাওয়া যাচ্ছে এরকম।
নাহলে ইয়া হাউস তো দশটা হাজার টাকা লইতে না, কইলে কইলে তো দিবি আপনার, দিয়ে দিবেন। এটা একশো টাকা করে ব্যান নেব, এক এক হাজার টাকা ব্যাট দিয়ে দিবেন, খুশি নেই। চার পাঁচ দল তো হইছি যান।
এটা কত ভাই? এটা
এখানে বোয়াল আছে দুই কেজি আড়াই কেজি সাইজের নদীর বোয়াল, রিটা আছে, বাইলা আছে।
শিক্ষিত না অনবরেছে।
মাছ বাইলে আইর মাছ, পোয়া মাছ,
খাইতার না।
নদীর বল একবারে নদীর।
বেড়া আল্লাহ সহায়তা বেড়া।
সচরাচর কিন্তু নদীর বোয়াল পাওয়া যায় না এবং কালীবাউসও পাওয়া যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে কালীবাউস আছে পুরো বাজারে, বেশ কিছু কালীবাউস এবং বোয়ালও আছে দুই তিনটা। এবং এই দেশীয় পাঁচমিশালি মাছ, নদীর চিংড়ি, অন্যান্য মাছ বেশ ভালোই পাওয়া যাচ্ছে। তো যারা দেখলেন আমাদের আজকের এই লাইভটা এবং লাইভের মাধ্যমে আপনাদেরকে যে যে মাছগুলো দেখানোর চেষ্টা করেছি, আপনারা ইনশাল্লাহ যারা এই দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে চান আপনাদের পরিবার পরিজনদের জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা চাঁদপুরের ইলিশ ডট কম কর্তৃপক্ষ সরাসরি লাইভ সম্প্রচার করে আপনাদেরকে সকল মাছ দেখানোর পর তারপর সেটা আপনার জন্য ক্রয় করি আমরা ইনশাল্লাহ। আর বিশেষ করে প্রতারণা থেকে আপনারা মানে প্রতারণা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ হচ্ছে যে বিশেষ করে অনেক ভুয়া পেজ কর্তৃপক্ষ এরা কিন্তু মাছ দেবে বলে আপনাদেরকে বিভিন্নভাবে মানে প্রলুব্ধ করে, বিভিন্ন রকম অফার প্যাকেজ দিয়ে থাকে। কিন্তু যখনই আপনারা অর্ডার করেন এবং হচ্ছে আপনারা অ্যাডভান্স টাকা দেন, তখনই আপনাদের টাকা পয়সা মেরে আপনাদেরকে ব্লক করে দেয়। তো এই সকল ভুয়া প্রতিষ্ঠান থেকে আপনারা বিরত থাকবেন। যে সকল পেজে লাইভ লাইভ চলবে, লাইভ দেখাবে আপনাদেরকে, লাইভ সম্প্রচার হবে, সেই সকল পেজ থেকে আপনারা কেনাকাটা করবেন এবং অর্ডার করবেন ইনশাআল্লাহ। কারণ যারা লাইভ সম্প্রচার করে তাদেরকে সবাই চেনে, তাদের একটা প্রতিষ্ঠান আছে, একটা পরিচিতি আছে। কিন্তু যে যে সকল পেজে আপনারা লাইভ পাবেন না সে সকল পেজ থেকে কেনাকাটা করবেন না ইনশাআল্লাহ। তো এই আশা ব্যক্ত রেখে শেষ করলাম আজকের লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।